নীতিতেই দেশ চলুক না কেন, সেই নীতির ভিত্তিতে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। কিন্তু যদি কোনো ধর্ম না থাকে, ধর্ম নিরপেক্ষ মানে কোনো ধর্ম নাই, তখন সবাই বিচ্ছিন্ন। জাতি বিচ্ছিন্ন থাকলে এই জাতি কোনো সময় মাথা তুলে দাঁড়াতে পারবে না। ভারত চিন্তা করেছে যদি বাংলাদেশ ধর্মের ভিত্তিতেই থাকে তাহলে এই বাংলাদেশ আমাদের থেকে শক্তিশালী হয়ে যেতে পারে, এই বাংলাদেশ মাথা তুলে দাঁড়াতে পারে। এই জন্য এমন এমন মতবাদ ওদের উপর চাপাই দিতে হবে যার দ্বারা তারা কশিনকালেও যেন বিশ্বের বুকে মাথা তুলে দাঁড়াতে না পারে। সারা জীবন তারা ক্যাচাল করে যাবে, ঘরে ঘরে গ্যাঞ্জাম লাগবে, গণতন্ত্রের নামে, এই নির্বাচনের নামে খালি গ্যাঞ্জাম চলতেই থাকবে। এই জন্য আমাদের উপরে এই চারটা মতবাদ চাপাই দেওয়া হয়েছে। এই জন্য আমাদের এখন দাবি, যেহেতু এখন সংস্কারের কথা উঠতেছে, সর্বপ্রথম আমাদের আমিরে মজলিস মাওলানা মামুনুল হক সাহেব বলেছেন যে এই সংবিধানের মধ্যে আল্লাহর উপর পূর্ণ আস্থা এটা ফিরিয়ে আনতে হবে এবং এমন একটা আইন করতে হবে যে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন হলে সেই আইন অটো বাতিল হয়ে যাবে। এই কথা সর্বপ্রথম আমাদের মাওলানা মামুনুল হক সাহেব বলেছেন। এটা আমাদের জাতির সামনে পেশ করতে হবে। এবং যদি আমরা জুলাই সনদটা বাস্তবায়ন করতে পারি, ৭২-এর সংবিধানকে আমরা বাতিল করতে পারি, কারণ এই ৭২-এর সংবিধানকে কেন্দ্র করে আমাদের উপর জুলুম করেছে শেখ হাসিনা। এই ৭২-এর সংবিধানকে কেন্দ্র করেই এই আমাদের উপরে মুক্তিযুদ্ধের চেতনাকে চাপিয়ে দেওয়া হয়েছে। সুতরাং এই ৭২-এর সংবিধানকে সমূলে মূলোৎপাটন করতে হবে, কারণ যার মূল ভিত্তি সমস্যা সেটা থাকতে পারে না। যদি ভিত্তি ভালো থাকতো, শাখা প্রশাখায় সমস্যা থাকতো, আমরা ওটা ঠিক করতাম। বিএনপি এখন বলতেছে যে ৭২ সংবিধান থাকুক, কিন্তু যেই সমস্ত ধারার মধ্যে সমস্যা আছে সেই সমস্ত ধারা আমরা পরিবর্তন করব। না, আমাদের কাছে যেহেতু ৭২ সংবিধান এর ভিত্তি হলো খারাপ, এই ৭২ সংবিধান বাংলাদেশে চলতে পারবে না। দাবি হলো জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন হবে এবং সেই নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে তারা ইসলামী সংস্কৃতি, ইসলামী সভ্যতা এবং বাংলাদেশের সংস্কৃতিকে সামনে রেখে নতুন সংবিধান রচনা করবে। সংবিধান বাংলাদেশে আর চলতে পারবে না। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, কথা বেশি লম্বা করার সুযোগ নাই। আমাদের আরেকটা দাবি হচ্ছে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি সহ ১৪ দলকে নিষিদ্ধ করতে হবে। নিষিদ্ধ করার ক্ষেত্রে দেখা যাচ্ছে বিভিন্ন দলের মায়া কান্না। আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে সবার উপরে তো জুলুম করার প্রয়োজন নাই, কারণ যেই দল দলগতভাবে জুলুম করেছে, যেই দল দলগতভাবে মানুষকে আক্রমণ করেছে, যেই দল দলগতভাবে গুম করেছে, সেই দল দলের নামে আর চলতে পারবে না। আওয়ামী লীগের যারা কম অপরাধ করেছিল বিচারের মাধ্যমে তারা আবার খালাস পেয়ে ভালোভাবে রাজনীতি করবে, কিন্তু এই নামে কোন দল বাংলাদেশে আর চলতে পারবে না। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, সর্বশেষ কথা বলি। এখানেও একটু আগে একজন কথা বললেন, যেই কথার মাধ্যমে আসে বোঝা যায় যে আমাদের কওমিপন্থী, বিশেষ করে ইসলামপন্থী এবং ইসলামপন্থীর সাথে সাধারণ যারা সম্পৃক্ত, এদের রাজনীতি এবং এদের সংসদে গিয়ে বা এদের ইসলাম প্রতিষ্ঠা করে রাষ্ট্র পরিচালনা কোনো দক্ষতা নাই। এই কথা অনেকে বলানোর চেষ্টা করে এবং আমরাও হীনমন্যতায় ভুগে, আমরা কি পারবো? এটা সম্পূর্ণ একটা ভ্রান্ত কথা এবং আমাদেরকে হীনমন্য করার জন্য এটা হলো জায়নিজম এবং হিন্দুত্ববাদের একটা গভীর ষড়যন্ত্র।
ঠিক।
আমাদের মনস্তাত্ত্বিকভাবে দুর্বল করে দেওয়া হচ্ছে যে হুজুররা পারবে না। আরে আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করতেছি। অনেক দল আছে বলে ইসলামী, নাম হচ্ছে ইসলামী, কিন্তু তারা শিখতেছে হলো ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থায় অ্যাডভোকেট হচ্ছে। আপনি বলেন তো, যদি বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা হয়, ইসলামী বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা হয়, এই ব্রিটিশ প্রবর্তিত যে বিচার ব্যবস্থা, এই বিচার ব্যবস্থায় পশ্চিমকালেও কেউ ফতোয়া দিতে পারবে?
জি না।
কেউ বিচার করতে পারবে? ইসলামী বিচার ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে আমাদের বাংলাদেশের এরকম হাজার হাজার মুফতি আছে যারা প্রধান বিচারপতি হওয়ার মতো সক্ষমতা রাখে।
ঠিক।
ইসলাম প্রতিষ্ঠা হয় তাহলে ইসলামী অর্থনীতি পরিচালনা করতে পারবে, এরকম হাজার হাজার অর্থনীতিবিদ আমাদের কওমি মাদ্রাসায় আছে।
ঠিক।
আমরা এই ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা করি না, কারণ এটাকে আমরা বিশ্বাসই করি না। আমরা মনে করি যদি কেউ আল্লাহর আইনের বাইরে কেউ যদি কোনো ধরনের বিচার কার্যক্রম পরিচালনা করে, সে হলো তাগুত, সে সরাসরি আল্লাহর সাথে শিরক করতেছে। সুতরাং আমরা এটা করি না। কিন্তু অনেকে নাম দেয় ইসলামী, পড়তেছে ব্রিটিশ ব্যবস্থা, নাম দেয় ইসলামী, পুঁজিবাদী ব্যবস্থায় অর্থনীতি পড়তেছে, তাদের কোনো ইসলামী আয়োজন নাই। এই জন্য কোন ধরনের যারা আমরা কওমি মাদ্রাসায় পড়ি, আবার অনেকে ভাগ করেন, জেনারেল কওমি করে ভাগ করেন, এটাও ব্রিটিশদের একটা ষড়যন্ত্র। ব্রিটিশরা শিক্ষা ব্যবস্থার মাধ্যমে এই জাতিকে ভাগ করেছেন।
ঠিক।
ইসলামী শিক্ষায় কোনো ভাগ নাই, 10 পর্যন্ত সবাই এক ধরনের শিক্ষা পড়বে, মৌলিক ফান্ডামেন্টাল শিক্ষা সবার থাকবে ইসলামী এবং যা দরকার। এরপরে 10-এর পর থেকে যে মুফতি হবে সে মুফতি পড়বে, যে ডাক্তার হবে সে ডাক্তারি পড়বে, যে ইঞ্জিনিয়ার হবে সে ইঞ্জিনিয়ারিং পড়বে। এটা হচ্ছে ইসলামী শিক্ষা, ঐক্যবদ্ধ শিক্ষা ব্যবস্থা। কিন্তু ব্রিটিশরা আমাদেরকে জেনারেল ভাগ করে দিয়ে গেছে, কওমি ভাগ করে দিয়ে গেছে, আলিয়া ভাগ করে দিয়ে গেছে। এই জন্য আমরা মনে করি কওমি এক দল, জেনারেল আরেক দল। এরা মুসলমান না?
জি।
জেনারেল মুসলমান না নাকি? অবশ্যই মুসলমান। এই জন্য কোনো ভাগ করা যাবে না। যারা কওমিপন্থী এবং কওমিদের সাথে, এই ইসলামের সাথে যারা সম্পৃক্ত, যারা কওমিদেরকে ভালোবাসে, এদেরকে নিয়ে ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে একবারে আল্লাহর রসুল এবং সাহাবায়ে কেরাম যেই নমুনায় খেলাফত প্রতিষ্ঠা করেছে, বাংলাদেশেও আমরা ইনশাআল্লাহ সেই নমুনায় খেলাফত প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাআল্লাহ।
ঠিক।
কোনোভাবেই হীনমন্যতা থাকা যাবে না, আমরা পারবো, এই হিম্মত থাকতে হবে। লোক কম থাকতে পারে, বদরের যুদ্ধে মাত্র 313 জন ছিল, কিন্তু আজ পর্যন্ত কোন ইতিহাসবিদরা বের করতে পারে নাই যে বদরের যুদ্ধে 6টা তরবারি, 2টা ঘোড়া, 2টা বর্ম নিয়ে কিভাবে এরকম সজ্জিত বাহিনীর সামনে জয় হয়েছে। আল্লাহর নুসরত আসবে। আপনি যখন আল্লাহ এবং আল্লাহর রসুল অনুসরণ করবেন, আল্লাহর নুসরত আসবে।
ইনশাআল্লাহ।
আর ক্ষমতা কোনো সময় আল্লাহর নুসরত ছাড়া আসতে পারে না। এই জন্য ইসলামপন্থী যারাই থাকবেন, কোনো সময় হীনমন্য হবেন না, কোনো সময় নিজেদেরকে দুর্বল মনে করবেন না। আপনারা মনে করবেন যে এই রাষ্ট্র পরিচালনার যোগ্য আমরাই এবং আমরা পারবো। আমরা যদি রাষ্ট্র পরিচালনা করি, আমরা সাংবাদিকদেরকে বাদ দিয়ে দিব না, আমরা ডাক্তারদেরকে বাদ দিয়ে দিব না, আমরা আইনজীবীদেরকে বাদ দিয়ে দিব না, আমরা শুধুমাত্র মৌলিক দর্শনটা বলে দিব যে ইসলাম এটা বলে। আপনি আপনার কাজ করেন। আপনারা এখন করতেছেন কি, যেইগুলো করতেছেন সেটা হচ্ছে মানুষের জুলুম করতেছেন, কিন্তু ইসলাম বলছে জুলুম করা যাবে না। আমরা শুধু ইসলামের মৌলিক নীতিমালাগুলো বলে দিব, আর বাংলাদেশ বাংলাদেশের মতো থাকবে। খেলাফত ব্যবস্থা অনেকে মনে করে খেলাফত ব্যবস্থা মানে আমাদের সবাইকে নির্বাসনে পাঠিয়ে দেওয়া হবে। খেলাফত আমাদের মামুনুল হক সাহেব উনি উত্তর দিয়েছেন, খেলাফত ব্যবস্থা মানেই হলো সবাইকে নিয়ে চলা।
সবাইকে নিয়ে, এমনকি প্রত্যেক দল থেকে যোগ্য মানুষকে নিয়ে তখন সরকার গঠন করা হবে। এটাই হলো খেলাফত ব্যবস্থা। এই সৌন্দর্যগুলো মানুষের সামনে ফুটিয়ে তুলতে হবে। ইসলামী বিচার ব্যবস্থা, ইসলামী অর্থনীতি, ইসলামী সমাজ ব্যবস্থা কত সুন্দর, এটা মানুষের সামনে ফুটিয়ে তুলতে হবে। দাওয়াতি কাজ ব্যাপক বাড়াই দিতে হবে। আমাদেরকে মানুষ পছন্দ করে না, বিষয়টা এরকম নয়। আমাদের দাওয়াত দিতে হবে, জেনারেল ভাইদের কাছে গিয়ে দাওয়াত দিতে হবে। আপনারা তো গণতন্ত্র দেখেছেন, অনেক কিছুই দেখেছেন, সংস্কার দেখতেছেন, কিছুই হচ্ছে না। আমাদের ইসলামপন্থীদেরকে, যারা প্রকৃত ইসলামপন্থী, নামে ইসলামপন্থী এরকম না, প্রকৃত ইসলামপন্থী, তাদেরকে একবার সুযোগ দিয়ে দেখেন। যদি 1-2 বছরের মধ্যে বাংলাদেশের আমূল পরিবর্তন না হয়, বাংলাদেশের চেহারা পরিবর্তন না হয়, বাংলাদেশ থেকে দুর্নীতি বন্ধ না হয়, বাংলাদেশ থেকে যদি জুলুম, অন্যায়, অবিচার বন্ধ না হয়, আর কোশ্চিনকালে আমরা রাজনীতি করব না। এভাবে মানুষকে কনফিডেন্স দিতে হবে। যদি আমরা এভাবে মানুষের মধ্যে কাজ করতে পারি, যদি আমরা এভাবে মানুষের দোরগোড়ায় পৌঁছতে পারি, যদি আমরা এভাবেই আমাদের আদর্শ ঠিক রেখে, আমাদের ইসলাম পন্থাকে ঠিক রেখে, যদি আমরা আমাদের খেলাফতের দাওয়াতকে মানুষকে পৌঁছে দিতে পারি, ইনশাআল্লাহ সেদিন বেশি দিন নয়, অচিরে ইনশাআল্লাহ বাংলার জমিনে আল্লাহর দ্বীন বিজয় হবে, হবে ইনশাআল্লাহ। সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
নারায়ে তাকবীর।